নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার খবরের শিরোনামে রেল, আর রেলের এবার যেটা খবর পাচ্ছি যে Kanchanjungha Express এবার খবরের শিরোনামে। কেননা ইতিমধ্যেই আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেখানে ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে এক হাতি। এমনই চিত্র আমাদের ক্যামেরার সামনে আজ ধরা পড়লো, এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। রেলের ধাক্কায় একেবারেই সেই হাতির পা ভেঙে যায়, রক্তাক্ত হয়েছে হাতিটি, এমনই খবর ধরা পড়লো। এবং তারই মধ্যে উত্তরবঙ্গ থেকে অসম যাওয়ার সময় ট্রেনের ধাক্কায় বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যপ্রাণ। বিস্তারিত জানার জন্য আমি একটু কথা বলার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, আমরা যে ছবি দেখতে পাচ্ছি এক প্রকার এই সেই হাতিটি রেল লাইনের পাশে এক প্রকার কাতরাচ্ছে, যে ছবি আমরা দেখতে পেলাম, কি রয়েছে বিস্তারিত বিষয়টা বা কিভাবে সে ধাক্কা খেলো বা কিভাবে সে রেল লাইনের পাশে আসলো?
দেখো, আমরা যেটা জানতে পারছি যে শিয়ালদা থেকে শিলচর শিলচরগামী যে Kanchanjungha Express, সেই Kanchanjungha Express যখন আসামের গুয়াহাটি স্টেশনের পরবর্তী যে স্টেশন মগরাগাঁও জেলার যোগী রোড ও আজুরি রেল স্টেশনের মাঝামাঝি এলাকায় আসে, সেই এলাকা কিন্তু একেবারে হাতিদের যাবার যে করিডোর, সেই করিডোর বলাই চলে। এবং সেই এলাকায় যখনই আসে তখনই কিন্তু সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সামনে কার্যত হাতিটি চলে আসে এবং তখনই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে হাতিটির সংঘর্ষ হয় এবং যার ফলে গুরুতর আহত হয়ে পড়ে হাতিটি। আমরা একটি ভিডিও যেটি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ওই হাতিটিকে ধাক্কা মারার পর সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু দাঁড়িয়ে যায় এবং আমরা দেখতে পাই যে হাতিটি একেবারে যন্ত্রণায় কাতরাচ্ছে এবং সেই হাতিটি উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, উঠে না দাঁড়াতে পেরে রেল লাইনের মধ্যে একেবারে মুখ থুবড়ে পড়ে যায় ওই হাতিটি এবং তারপরই ওই হাতিটির মৃত্যু হয়।
আপাতত
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং এই যে প্রশ্ন উঠছে যে বারংবার রেল লাইনের এই ধরনের হাতি বা বন্যপ্রাণের এই ধরনের মৃত্যুর ঘটনার পর সজাগ কবে হবে প্রশাসন এবং এই ধরনের ঘটনা কবে কমবে সেটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন থাকছে।
এই বিষয়ে কি রেল কর্তৃপক্ষরা দায় বারবার এড়িয়ে যাবেন? কেননা কখনো মানুষ আহত হচ্ছেন, মানুষের প্রাণহানি হচ্ছে, সেই জায়গায় এবার বন্য প্রাণী, এমনই চিত্র, এক প্রকার বেদনাদায়ক চিত্র এবার ধরা পড়ছে, সেই বিষয়টিকে কি আদতে এড়িয়ে যাচ্ছেন রেল কর্তৃপক্ষ?
দেখো, এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় রেলের কোনো ধরনের প্রতিক্রিয়া মেলেনি। তবে আমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছি, যদিও সেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তবে আমরা যেটা জানতে পারছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেরই এক প্যাসেঞ্জার তিনি ওই ভিডিওটি ধারণ করেছিলেন তার মুঠোফোনে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে একটি হাতি, তাকে কার্যত ধাক্কা মারা হলো, ধাক্কা মারার পর সেই হাতিটি রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাচ্ছে এবং উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, পরক্ষণে সেই হাতিটি মুখ থুবড়ে পড়ে যাচ্ছে এবং তার মৃত্যু হচ্ছে। এই ধরনের ঘটনা বারংবার আমরা দেখতে পাচ্ছি, কখনো হাতি, কখনো বন্য কোনো কিছু প্রাণ, বা আবারও কখনো আমরা দেখতে পাচ্ছি কখনো মানুষ তাদের তারা তাদেরও কিন্তু প্রাণহানি হচ্ছে এই ভারতীয় রেলের চাকায় পিষ্ট হয়ে বা লাইনে পিষ্ট হয়ে। কিন্তু এরপর কবে সজাগ হচ্ছে ভারতীয় রেল সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং এই যে ভারতীয় রেল যে তার গড়িমসির ফলেই কি এই ঘটনাগুলি ঘটছে কিনা সেগুলি কিন্তু এখন দেখার বিষয়।
একদমই। তো বন দপ্তরের কর্মীরা কি এখন হাতিটিকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছে?
হ্যাঁ দেখো, বন দপ্তরের কর্মীদেরকে খবর দেওয়া হলে আসামের যারা বন দপ্তরের কর্মী রয়েছে সেই বন দপ্তরের কর্মীরা কার্যত হাতি থেকে সরিয়ে নিয়ে গিয়েছে সেখান থেকে, এবং হাতিটির যে পোস্টমর্টম অর্থাৎ ময়না তদন্তের জন্য তাকে পাঠানো হয়েছে। এবং এই ঘটনার পর কিন্তু বন দপ্তরের কর্মীরাও উদ্বিগ্নে রয়েছে।
একেবারেই রক্তিম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন বিস্তারিত তথ্য তুলে ধরলো আমাদের প্রতিনিধি। তবে প্রত্যক্ষদর্শীদের মতে যেটা রয়েছে, ট্রেনের ধাক্কায় টাস্কারটি গুরুতরভাবে গুরুতরভাবে হাতিটি আহত হয়েছে এবং এটি হাঁটারও চেষ্টা করেছেন, কিন্তু সেক্ষেত্রে এক প্রকার ট্র্যাকের কাছে পড়ে যায় এবং কয়েক মিনিটের মধ্যেই সেই হাতিটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রীতিমতো বেশ কয়েকদিন ধরে এমনই চিত্র ধরা পড়ছে সংবাদ মাধ্যমের ক্যামেরা। এবার সোশ্যাল মিডিয়ায় উঠে আসলো সেই ছবি, তাকে ঘিরে রীতিমতো কিন্তু এক প্রকার শোকের আবহ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি সাধারণ যাত্রীদের মধ্যে কিন্তু এক প্রকার আতঙ্ক এই রেল নিয়ে বিরাজ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।